Welcome to আমাদের ব্লগ, আমাদের ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করি থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো। ওয়ান সেকেন্ড আর একবার হিস্ট্রি ক্রিয়েট করতে চলেছি, সেটা হলো বর্ধমান থেকে ইলেকট্রিক বাইকে করে যাচ্ছি ভাইজ্যাগ, আর ভারতবর্ষের নাম্বার 1 ইলেকট্রিক বাইক নিয়ে যাচ্ছি, সেটা হলো রিভল্টের বাইক। তো আমার কাছে রয়েছে রিভল্টের বাইক, এই হলো সেই বাইক। তো রিভল্টের বাইক এখানে দেখো মেনশন আছে Burdwan to Vizag, B for Biplab, RG automobile, sorry RG automobile. তো আমি এটা নিয়েছি RG automobile থেকে, RG automobile রিভল্টের বাইক। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আজির বাগান, বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল। তো যাই হোক, সো এই বাইক নিয়ে আমরা যাচ্ছি ভাইজ্যাগ ফার্স্ট টাইম। আমি কিন্তু এর আগে কোনোদিন ভাইজ্যাগ যাইনি, তো এই প্রথমবার ভাইজ্যাগ যাবো। Burdwan to Vizag, B for Biplab, RG automobile, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। কিন্তু মানে ইলেকট্রিক বাইক, এটা কিন্তু কোনো মানে তেলের বাইক না। তো এইরকম মানে ইলেকট্রিক বাইক নিয়ে কেউ কোনোদিন এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের বাইরে কেউ কোনোদিন যায়নি। আমার মনে হয় আমি প্রথম ব্যক্তি যে ইলেকট্রিক বাইক করে পশ্চিমবঙ্গের বাইরে যাচ্ছি, তাও আবার রিভল্টের বাইক নিয়ে। আর রিভল্ট ভারতবর্ষের নাম্বার 1 বাইক। সো আমরা এখন যাব একদম ওভারব্রিজে নবাহাট থেকে চলে যাবো রিভল্টের যে শোরুম রয়েছে সেই শোরুমে। ওখান থেকে সায়নদার সঙ্গে দেখা করবো, ওখানকার কৌশিকদার সঙ্গে দেখা করে তারপর আমরা বেরিয়ে যাবো ভাইজ্যাগের উদ্দেশ্যে। তো তার সঙ্গে দেখা করতে এসছে সুরজিৎ আছে।
হাই হাই হাই,
হ্যালো হ্যালো, সব ঠিক আছে? আর আমার ভাই রয়েছে, কেমন আছো?
ভালো আছি, ভালো আছো?
ভালো আছো তো? একদম ভালো আছি। ঠিক, ভাইজ্যাগ যাচ্ছি, হ্যাঁ।
যে ভাইজাগ যাবে নাকি? হ্যাঁ, ভালো করে যাবে।
Thank you ভাই। আর আমার সাথে তো ছোট্ট ছোট্ট কি ছোট্ট যাবে? তুমি যাবে? হ্যাঁ না যাবে না? কোনটা যাবে? ছোট্টর ইচ্ছা হচ্ছে যাওয়ার। আরে দেখিয়ে দিই, এই যে RG automobile, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে ব্র্যান্ডিং, রিভল্টের ব্র্যান্ড, রিভল্ট RG automobile. তো সুরজিৎ তাহলে আমরা thank you, thank you.
হ্যাপি সেফ জার্নি দাদা, happy safe journey, ভালো করে যাও।
যতবার যেখানে যাই সুরজিৎ সঙ্গে সবসময় থাকে পাশে, আর এইভাবে পাশে দেখো একদিন অনেক কিছু আসছে। হ্যাঁ একদম একদম।
নাম উজ্জ্বল করো।
আমরা জাস্ট এখন বর্ধমান থেকে বের হচ্ছি, যদি এখন ঘড়িতে এখন বাজে 2:17, তবে আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আজকের ডেট হচ্ছে 17ই জুন। বাড়ি থেকে বেরিয়েছি ঠিক দুপুর 2টো নাগাদ, 2:17 নাগাদ। তো আমরা এখন ওভারব্রিজে রয়েছি। ওভারব্রিজ থেকে আমরা নওহাটের উদ্দেশ্যে যাব, এবং আমি গাড়িটা যেখান থেকে নিয়েছি সেই শোরুমে প্রথম যাব, তারপরে কিন্তু ওখান থেকে আরও কিছু জিনিস নেওয়ার আছে, তারপরে তোমাদের দেখাবো ফুল জার্নি। এই গাড়িটা মাইলেজ দেবে প্রায় হ্যাঁ হ্যাঁ ভাইজ্যাগ, এই গাড়িটা মাইলেজ দেবে 150 কিলোমিটার। এখন চার্জ আছে 72%, আর এখনও 100 কিলোমিটার আমি যেতে পারবো এই চার্জে। তো আমার সাথে ছোট্টু আছে, আমি ছোট্টু। চলো টাটা। হ্যাঁ একবার দেখা করবো? হ্যাঁ
নেই তো।
নেই না, ভালো তো।
যাচ্ছি ভাইজ্যাগ, এটা আমার কাছে একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট হবে যদি আমি ঠিকঠাক পৌঁছাতে পারি ওখানে। তো চলো আস্তে আস্তে দেখাবো। সেই রিভল্টের শোরুম, বর্ধমান হাব। এটা টপ স্পিড হচ্ছে 80, আমি কিন্তু এখন 80-তে চালাচ্ছিলাম, এখন 1 নম্বর গিয়ারে আছে। 3 নম্বরে যখন দিচ্ছিলাম তখন 80-তে উঠেছিল, এখন চার্জ আছে 61। তো চলো এখন শোরুমে যাবো, কিছু কাজ আছে, একটু গাড়িটা চার্জে বসিয়ে নেবো, আর এবং ওখানে সবার সঙ্গে দেখা হবে, খুব ভালো লাগবে। চলো এখান থেকে যাত্রা আজকে শুরু হবে। এই গাড়িটা একটু চার্জ দেবো প্রথমে আমরা, তারপরে আসছি। Thank you সন্ধ্যা, আসলাম। চলো ধরো একটু ছোট
আসি।
আসছি। Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Thank you. আসি।
সো ফাইনালি আমরা বেরোলাম বর্ধমান থেকে। এখন ঘড়িতে বাজছে বিকাল 4টে। ওই যে রিভল্ট যাচ্ছে বাঁদিকে একটা, চারিদিকে কিন্তু রিভল্ট আর রিভল্ট। আমরা এখন আছি তেলিপুকুর, বাঁ দিকটা দিয়ে চলে যাচ্ছে বর্ধমান, আর ডান দিকে যাচ্ছে বাঁকুড়া মোড়। তো আমরা ডান দিকে বেরোবো, সোজা কামারপুকুর যাবো। আজকের ডেস্টিনেশন কামারপুকুর। আর এই হচ্ছে আমাদের তেলিপুকুর মোড়। তারা খুব জ্যাম, বর্ধমানের সবথেকে ব্যস্ততম রাস্তা হলো এটাই, যেটা আরামবাগ, বর্ধমান আরামবাগ রোড বলা হয় এটাকে। তো আমি যে গাড়ি নিয়েছি এই গাড়িতে আপাতত কোনো সমস্যা নেই এবং হবেও না, কারণ গাড়ি একদম চাঙ্গা গাড়ি। Thank you. এখন থেকেই অ্যাপ্রিসিয়েশন মিলছে, বেশ ভালো লাগছে। তবে বৃষ্টি তো আরো বেশি ভয় লাগছে, স্লিপ কাটতে পারে না।
এই রসুলপুরে কথা হচ্ছিল, রসুলপুরে বাইকের একটা প্রমোশন করতে গেছিল ইন্দাসের দিকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক ঠিক। কেমন আছো? কোথায় গেছিলে?
আমি বর্ধমানে পড়াতে আসি।
ও আচ্ছা তাই, একটু ভাইজ্যাগ যাচ্ছি ইলেকট্রিক বাইক নিয়ে।
হ্যাঁ ভালো হয়েছে, ভালো।
এটা ইলেকট্রিক বাইক?
হ্যাঁ গাড়ি যাচ্ছে, দুর্বল যাচ্ছে।
ও রিভল্টের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুরে এসো, ঘুরে এসো, সাবধানে যাও, ঠিক আছে? All the best.
thank you. আস্তে আস্তে কিন্তু মানুষের রেসপন্স ভালো পাচ্ছি, সবাই অ্যাপ্রিসিয়েশন করছে, অ্যাপ্রিসিয়েট করছে। এটা আমার জন্য অনেক মানে আশীর্বাদ বলা যেতে পারে। আমার ভিডিও দেখো, হাই বলে দিন।
আমি কদিন আগে নিউজ থেকে পাচ্ছিলাম দেখলাম, তারপর যখনই পেছনে দেখলাম যে বিপ্লব বেকার হয়েছে, ওটাই তো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দীঘা এদিকে গেছিলাম তো, দীঘা পুরী।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি।
হ্যাঁ, আবার এই ইলেকট্রিক বাইক নিয়ে বেরিয়েছি।
তারপর আবার চাইতে হবে তাহলে,
আবার চার্জ দিতে হবে, এই তো 20 টাকা খরচা হবে।
চাই দেবো কোথায়?
পেট্রোল পাম্পে চার্জ দেবো, তারপরে হোটেলে চার্জ দেবো।
আরে এখন আচ্ছা হোটেলে থাকবে নাকি?
রাতে হোটেলে থাকবো, 10 দিন টাইম লাগবে যেতে। গাড়ি কিন্তু একদম চাঙ্গা গাড়ি, গাড়ির কোয়ালিটি একদম সেরা। ভালো স্পিডে 80 স্পিডে, 80 90।
ও হচ্ছে।
হ্যাঁ আস্তে স্পিডে, আস্তে আস্তে চালাচ্ছি এখানে। ওর থেকে কিছুটা দূরে আছি। এখানে মনে হচ্ছে দাদা তেল শেষ হয়ে গেছে গাড়িতে, এই যে সেই জন্যই ব্যাটারি গাড়ি বাইকই ভালো <laughs> না। হ্যাঁ, তেলের কোনো ঝামেলা নেই, চার্জ দাও আর চালাও। চলো আস্তে আস্তে আমরা বেরিয়ে যাবো। আমরা কি বাঁকুড়া মোড় পেরিয়ে গেলাম? না না, বাঁকুড়া মোড় এখনো পেরোয়নি, জাস্ট আসছি। এখন আছি বাঁকুড়া মোড়ের একদম কাছাকাছি। তো আমাদের না একটা জিনিস নিতে ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে ব্যাগ নিতে ভুলে গেছি। তো বাঁকুড়া মোড়ে একটা ভালো দোকান রয়েছে, এই দোকান থেকে ব্যাগটা নিয়ে নেবো, তোমাদের দেখাই। এখানে অনেক ব্যাগ রয়েছে। এই যে এই দোকান হচ্ছে শিল্পলিন সেন্টার। দাদা কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আমার ভিডিও দেখা হয় তো?
হ্যাঁ, দেখা হয়।
thank you, thank you. একটা ব্যাগ নেবো।
আচ্ছা দিচ্ছে।
তো আমি এটা ব্যাগটা ফাইনাল করেছি, এই ব্যাগটা নিয়ে নেবো, কারণ আমাদের এই জিনিসপত্র ক্যারি করতে এই ব্যাগটা কাজে লাগবে। এই ব্যাগটা আনতে ভুলে গেছি, এই ব্যাগটা নিয়ে নেবো। আর দাদার এই যে দোকান শিল্পলিন সেন্টার, বাঁকুড়া মোড়ের ফেমাস দোকান, সব থেকে বড় দোকান এখন এটাই। হ্যাঁ হ্যাঁ। তো আমরা বাঁকুড়া মোড়টা জাস্ট পার করলাম, আর এখন রয়েছি জিও পেট্রোল পাম্পে। এর আগে আমি যখন দীঘা গেছিলাম এখানেই দাঁড়িয়েছিলাম, মানে এখানে কিছুক্ষণ ওয়েট করেছিলাম। আবার আজকে এখানে চলে এসেছি জিও পেট্রোল পাম্পে। তো এই যে সেই জিও পেট্রোল পাম্প, তো গাড়িটা এখানে রাখলাম। আর তোমাদের একবার পুরো ডিটেলস দেখিয়ে দিই। এখানে দেখো মেনশন আছে বর্ধমান টু ভাইজ্যাগ, হ্যাঁ B for Biplab, RG automobile, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। কই হ্যালো হ্যালো, তো কেমন আছো?
হ্যালো, অবশ্যই।
ভালো আছো?
তুমি কেমন আছো বলো?
তো ভালো আছি। এই তো কেমন আছো গো? হ্যাঁ ভালো আছো? দিয়ে সব ঠিক আছে?
আমাদের ছোট্ট বিয়েটা হলো না,
হ্যাঁ সত্যি ছোট্ট, হ্যাঁ ছোট বার্থডে গেল কদিন আগে, ভাইজ্যাগ যাচ্ছে।
ছোট্ট বার্থডে গেল। কোথা ভাইজাগ?
হ্যাঁ তোমরা আছি ততবার আপনার সঙ্গে দেখা করি। কেমন আছেন? ভালো ভালো ভালো। দিয়ে সব ঠিক আছে? হ্যাঁ হাই বলুন, হাই বলুন প্রথমে।
Hi, hello, how are you? I am fine. Asif দেখো, আসিফ দা
হ্যাঁ আসিয়া ভাইয়ের সঙ্গে আমি যতবার বাঁকুড়া মোড়ে আসি ততবার এখানে আসি।
ভালো তো?
বাঁকুড়া মোড়ের পাশেই কিন্তু আসিয়া ভাইয়ের সেই টায়ারের দোকান, তাই তো?
চা খাবো তো?
আসছি আসছি আসছি। কই ম্যানেজার সাহেব, ঠিক আছে আসছি, ভালো থাকবেন, দেখা হচ্ছে। জিও জিন্দাবাদ।
একদম।
একটু ভাইজ্যাগ যাচ্ছি, হ্যাঁ ইলেকট্রিক বাইক নিয়ে দাঁড়াচ্ছি দাঁড়াচ্ছি তাহলে।
হ্যাঁ ভাইজাগ যাবে?
কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে,
10 দিন। হ্যাঁ দিয়ে এটা ইলেকট্রিক বাইক, ও তেল।
আমি দেখেছি, সব ফলো করেছি। তুমি দীঘা গেছো এই বাইক নিয়ে, হ্যাঁ দীঘা নিয়ে গেছো সেটাও দেখেছি আমি।
ও আচ্ছা, হ্যাঁ দীঘা থেকে গেছিলাম ব্যাটারি সাইকেল নিয়ে। হ্যাঁ হ্যাঁ
তুমি গেছো সেটা বলছি, এটা এই বর্ধমান থেকে যে নিউজ গাড়িটা সেটাও সব লক্ষ্য রাখি তোমাকে, হ্যাঁ ফলো করি।
ঠিক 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 ঠিক। হ্যাঁ সব ভিডিও দেখেন তার মানে। এই একবার হাই করে দিন এখানে,
হাই
এটা একবার দেখে নেবেন। হ্যাঁ এই বাইকের সম্বন্ধে ইয়ে করা আছে, এটা দেওয়া আছে।
কদিন যেতে লাগবে তোমার?
10 দিন।
10 দিন। আজকে নাইট হল?
আজকে নাইট কামারপুকুরে করবো। হ্যাঁ, ওই কামারপুকুর কালকে বেরিয়ে যাবো। ভালো তো?
হ্যাঁ, মনে পড়ছে।
ওই সাইকেল নিয়ে যাওয়ার সময় তো?
না, সাইকেল সে খেলা মাঠে গেছিলাম আমাদের ওখানে।
তাহলে? ওই এই তো ইয়ে তো, হ্যাঁ মনে আছে, মনে আছে, মনে আছে, মনে আছে একদম।
হুম হুম আবার এইখানে পেট্রোল পাম্পে যাওয়ার প্রথম দেখা করতে আসছি, ঠিক আছে।
হুম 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 হুম। ওই এখন আছি শেয়ারবাজার থেকে আর 5 কিলোমিটার দূরে। আর বাঁকুড়া মোড়ে আসবে ভাই, বাঁকুড়া মোড়ে আসবে ভাই আমাকে এই খাবারগুলো দিয়েছে। এই যে আরো অনেক খাবার দিয়েছে, এক ব্যাগ খাবার দিয়েছে, তাই তো সেটু? ভাইজাগ বেরিয়েছি, এই ব্যাটারি গাড়ি।
হ্যাঁ, ও তো একটা দেখলাম ওই ইয়ের কাছ থেকে, সেই যে হ্যাঁ বল, আগে বল।
হ্যাঁ, রিভল্ট, আজির বাগানের শোরুম থেকে নিলাম এটা নিয়ে। আমরা এখন রয়েছি শেয়ারবাজার থেকে কিছুটা দূরে, শেয়ারবাজার থেকে 2 কিলোমিটার দূরে রয়েছি। এই জায়গার নাম রাধা বাজার, আর সামনেই পড়বে শেয়ারা বাজার। তবে পিছনে ফেলে আসলাম বাদুলিয়া নামে একটা গ্রাম, যে গ্রামে আমার ভাই আছে সায়ন। তাছাড়া বাদুলিয়া গ্রাম থেকে কিন্তু আমার ভিডিও অনেকজন দেখে। বাদুলিয়া গ্রামের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে ভালোবাসা সাপোর্ট দেওয়ার জন্য। সামনে আসছে শেয়ারা বাজার। তো বৃষ্টি কিন্তু এখনও থামেনি, বৃষ্টি কন্টিনিউ পড়ছে। এখন ঘড়িতে বাজছে বিকাল 5:30, এখনও সন্ধ্যা হয়নি, বাট 6টার মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। আমি 1 নম্বর গিয়ারই চালাচ্ছি এখন, এখনও ব্যাটারি আছে 84% ব্যাটারি এখনও রয়েছে। তবে এখনও 117 কিলোমিটার যেতে পারবো। এবার কামারপুকুর থেকে আর বেশি দূর নেই। কামারপুকুরে আজকে রাতটা স্টে করে কালকে আমরা সকালে বেরোবো। চলো যেতে যেতে দেখা হবে সামনে শেয়ারা বাজার একবার হল্ট করবো। শেয়ারা বাজার ইন করেছি, সামনে একটু হালকা জ্যাম রয়েছে, তবে এখনও বৃষ্টি ছাড়েনি, বৃষ্টি কিন্তু এখনও পড়ছে। এখানে কৃষ্ণদা আছে, কৃষ্ণদার সাথে একবার কথা বলে নেবো ফোন করে। সামনে রয়েছে শেয়ারা বাজার স্টেশন, ওই স্টেশনটা এইদিকে দেখো, ওই হচ্ছে শেয়ারা বাজার স্টেশন বাঁদিকে। আমরা সোজা বেরিয়ে যাবো ওইদিকে। শেয়ারা বাজার থেকে কারা ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ আছে,
দেখা করতে আসলাম, যাচ্ছি ভাইজ্যাগ
ভাইজ্যাগ রিভল্ট নিয়ে, বাহ খাওয়া।
রিভল্ট
কদিনের ট্যুর?
10 দিন।
10 দিন।
সাইকেলটা বাড়িতে রাখা যাওয়ার কি হয়ে গেল, সাইকেলের ট্যুর ছিল, এখন আবার বাইকের ইলেকট্রিক বাইকের ট্যুর।
রিভল্ট ওই ইয়েতে, ওই হাইওয়ে ধারে, হাইওয়ে ধারে আজির
রিভল্ট, হ্যাঁ ওই যেটা আজ হাইওয়ে ধারে আজির বাগান,
বাইকে কোথায় যাচ্ছ?
বাগানে শ্রীকৃষ্ণ
I Vizag.
Hijack?
হ্যাঁ
ভাইজ্যাগ যাচ্ছে, ভাইজ্যাগ হাইজ্যাক নয়।
ভাইজাগে ওই অন্ধ্রপ্রদেশ, এই কেরালা।
অন্ধ্রপ্রদেশ কে পাঁচ ট্রেন নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, আমরা বর্ধমানে বেরিয়েছিলাম বিকাল 4টে 4:30 নাগাদ, এখন এসে পৌঁছালাম রাত্রি 8:50 43-এ কামারপুকুর চটি।
দাদা, এই দেখো তোমার রেকর্ডিং হচ্ছে।
তো এখানে আজকে রাতটা স্টে করবো এটা প্ল্যান করেছি। তবে আমার এখনো পর্যন্ত খরচা হয়েছে মাত্র 6 টাকা। বেশ জিনিস দেখাই, আমি যখন পুরী গেছিলাম তখন কিন্তু এই পেট্রোল পাম্পে দেখা করে গেছিলাম দাদার সাথে। দেখাই একটা ভিডিও দেখাই, দেখো আমি এখন সেই ভিডিওটা দেখছি। এই হচ্ছে সেই পেট্রোল পাম্প, দেখো ভালো করে দেখো, এই যে এখানে দিবেন্দুদা ছিল ভেতরে। তো এই যে দিবেন্দুদা আসছে ওখানে সামনে, তো দিবেন্দুদার সাথে দেখা করবো। আর এখানেই রাত্রে আজকে থাকবো, এখানে এই আজকে রাত্রে এখানেই থাকবো। তখন এই পেট্রোল পাম্পে আছি। আর এখন বিকাশ এসেছিলো, বিকাশের সাথে দেখা হলো। বিকাশ আমার ছোট্ট ভাইকে একটা চকলেট গিফট করলো, thank you Bikash, dairy milk না। তো আমরা এখানে একটা হোটেল রয়েছে, এই পেট্রোল পাম্পের পাশে একটা হোটেল রয়েছে অন্নদা রেস্টুরেন্ট নামে। আমরা এই হোটেলে এখন কিছু খাবার খাবো, মানে রাত্রে খাবারটা খেয়ে নেবো। তাহলে কি খাবে? রুটি, রুটি সবজি। চলো, এই হচ্ছে রেস্টুরেন্ট। তিনটে করে, এই দুটো করে রুটি দিয়ে তো, দুটো করে রুটি দিয়ে তিনটে করে রুটি চেয়েছিলাম। যাই হোক, দুটো করে রুটি, এদিকে শসা, পেঁয়াজ, আর এই হচ্ছে তরকা, হাফ তরকা। এত তরকাও খেতে পারবো না। তো আমরা জাস্ট খাওয়া দাওয়া শুরু করছি। এখন ঘড়িতে বাজছে রাত্রি 10:30, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা পেট্রোল পাম্পে আছি, যেখানে টেন্ট খাটিয়েছি সেটা একবার দেখাই। এই হলো আমাদের টেন্ট, এই যে এই টেন্টে আজকে রাতটা কাটাবো। আর এখানে একটা ফ্যান রয়েছে। চার্জ। তো এই ভিডিওটা নিয়ে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।